Okay, so hello everyone, welcome once again. তো লাস্ট লেসনে বলেছিলাম যে একটা নিউ ফিচার fiverr নিয়ে আসছে তাদের নিউ লোগো লঞ্চিং এর সাথে সাথে। fiverr নিউ লোগো অলরেডি আপনারা দেখতে পাচ্ছেন। ইটস মানে it's completely minimal, একদম মিনিমাল ভাবে ডিজাইন করা হয়েছে। এবং এই দশ বছর পূর্তি উপলক্ষে তাদের নিউ ফিচার্সটা লঞ্চ হলো, কারণ আমরা সবাই জানি fiverr দুই হাজার দশে লঞ্চ হয়। তো fiverr বিজনেস চ্যাটটা আসলে কি এবং কি কাজে লাগবে আমাদের, সেই জিনিসটা একটু আমরা দেখে আসি। সরাসরি আমি আমার প্রোফাইলে চলে গেলাম। এখান থেকে আপনি কর্নারে দেখবেন, যদিও কালার কম্বিনেশন আমার ভালো লাগেনি, এইখানে এটা সবুজের ভিতর সাদা রাখতে পারতো, যাই হোক। তো এইখানের মধ্যে আপনার একটা সাপোর্ট সেন্টার চলে আসছে, যেই সাপোর্ট সেন্টার আপনার আপনি যখন সুইচ টু বাইং বা এখান থেকে বা আমরা যখন হেল্পের থেকে যাই, ধরি আমি সুইচ টু বাইংয়ে গেলাম, এখান থেকে বায়ার এখান থেকে যেতে পারবে লাইভ চ্যাট অথবা হেল্প সেন্টার, অথবা সে নিচের থেকেও যেতে পারে। এই যে এখান থেকে দেখেন ওদের একটা বাগ, এটা অলরেডি লোগো আসে নাই। যাই হোক, আমি যখন লাইভ চ্যাটে ক্লিক করলাম, এটা তখন লাইভ চ্যাটে আমাকে নিয়ে আসবে, এই যে নিয়ে আসছে। ওকে, সো আমি একটু আগে হাই fiverr বলেছিলাম। Hi there, my name is Karina and I will be assisting you today. এটা বলার পর আমি চ্যাটটা এন্ড করি এটার মাধ্যমে। এটা খুবই দারুণ একটা জিনিস। সেটা কি, যখন আপনি fiverr বিজনেস চ্যাটে আছেন তখন আপনার প্রথম মানে প্রথম দিকে যখন এটা অন হচ্ছে তখন এখানে লেখা থাকবে fiverr বিজনেস সাপোর্ট। কিন্তু যখনই আপনি এখানে বিজনেস সাপোর্ট, এখন আমি যদি সুইচ টু সেলিংয়ে চলে যাই তখন আমার কি আসে এটা একটু আমি দেখে, ওকে, সো তখন আমার বিজনেস সাপোর্ট আসে নাকি কি আসে দেখেন, ওকে fiverr বিজনেস সাপোর্টই আসতেছে। আচ্ছা, তো এরপর আমি যখন এটা চ্যাট এন্ড করি তখন আমাকে আবার সে একজন মেইল মানে একজন নক করে, hi welcome to Fiverr business live chat, how can I help you. আচ্ছা, এখানে আমি আসলে কিছুই করি না ওর সাথে, আমি জাস্ট এটা ফিচার্সটা দেখতে দেখছিলাম কারণ আমি নিজেও এখানে নিউ। তো এখন আমি ধরেন আমি বললাম hello, I want to know something I want to know something, এরকম। ওকে, সো এটা যখন আমি বলি, বলার পর এখানে আমি ইচ্ছা করলে ক্লিক করলে এখানে আসবে এন্ড টু চ্যাট, মানে ইউজার এক্সপিরিয়েন্স ডিজাইন এখানে করা হয়েছে এন্ড, মানে আপনি এন্ডটা করেন, ক্যান্সেল করেন না, মানে যেহেতু আপনি এটাকে ক্লিক করছেন। ওকে, আমাকে দেখাচ্ছে আমি কিউই পজিশন ওয়ানে আছি এই ক্ষেত্রে। Hello want to know something, এটা যখনই কেউ আসবে তখনই ওর নাম দিয়ে এটা রিনেম হয়ে যাবে। আপনি ইচ্ছা করলে এখানে অ্যাটাচ করতে পারবেন। আমি একটু পর অ্যাটাচ করবো যে আমি যে রিমুভ করেছি টিম মেম্বার সেইটা আমি দেখি দেখি তারা কি সাপোর্ট দেয়। এখান থেকে আপনি করতে পারবেন সাউন্ড চেক করতে পারবেন, ইমেল ট্রান্সক্রিপ্ট করতে পারবেন, ইমেল এডিট কন্ট্যাক্ট লিস্ট করতে পারবেন, আপনার যে কন্ট্যাক্ট লিস্টটা আছে সেটা, এছাড়াও আপনার ইন্ড চ্যাট করতে পারবেন। এখানে এটার মাধ্যমে এই দুইটাই করতে পারবেন। ওকে, তো আমরা ওর জন্য ওয়েট করি, সে কি পজিশনে কি করে আমাদের সেটা দেখি। তার আগে আমি একটু আমার ইমেলে চলে যাই। ইমেলে একটু আগে আমি যখন কারিনা উনি যখন আমাকে নক দেয়, fiverr কতটা ফার্স্ট জিনিস করে সেটা একটু দেখেন। fiverr কাস্টমার সাপোর্ট থেকে তার আগে একটু বলি, আমি যখন fiverr এ প্রজেক্ট ক্রিয়েট করলাম তখন কিন্তু একটা মেসেজ আসে। সিমিলারলি আমি যখন কাস্টমার সাপোর্টে নক দিয়েছি তখন কিন্তু এটা বলে চ্যাট স্টার্টেড এত টাইমে, এবং হাই fiverr আমি বলেছিলাম, কারিনা কতক্ষণ পর জয়েন করে সেটাও দেখায়, এবং hi there, my name is Karina and I will be assisting you today. এটা মানে অলরেডি এটা ইমেলে আমাকে একটা স্ক্রিপ্ট দিয়ে দিচ্ছে যে তুমি এই এই জিনিস করছিলে, which is very very good, এবং এটা অলমোস্ট হোস্টগেটার টাইপের মতো। তো এরপর সে কিন্তু শেয়ার your experience Kareena থেকেই পাঠানো হয়েছে, শেয়ার your experience, যে তোমার এক্সপিরিয়েন্সটা কেমন হলো। আপনি ইচ্ছা করলে এখান থেকে টেক সার্ভে টেক সার্ভে নিতে পারেন, very satisfied something blah blah blah. এটা ফলে ওদের টিমকে ওরা আপগ্রেড করবে। এবং আপনার চেষ্টা করবেন যখনই যে কোনো কারণে হলেও যখনই সাপোর্ট আপনি পাচ্ছেন এরকম টাইপের, এবং যখনই আপনি কোনো সলিউশন পাচ্ছেন তখন আপনি রেটিং করবেন, সলিউশন না পারলেও রেটিং করবেন। আমরা যদি এই রকম ফিচারগুলো ইউজ না করি তাহলে কিন্তু ফিউচার আমাদেরকে এরকম এরকম মানে ফিচার দিয়ে হেল্প করবে না fiverr. ঠিক আছে, দেখেন এখানে এখনো পুরন fiverr এর লোগোটাই আছে, বাগ এখনো ওদের অনেক কিছুতে আছে নতুন লোগো লঞ্চ করার পর। আচ্ছা, এখন আমি আমার এখানে চলে যাচ্ছি, যে দেখেন Nenad customer support. Hi there, Nenad here and uh, Nenad here and I hope you well. How may, may I assist you? Okay, so just few hours ago, just few hours, few hours ago, I have created, I have invited, invited it a freelancer, freelancer through team menu, and she accepted accepted it and convert her seller profile profile to business profile mistakenly, and then unfortunately fortunately I have deleted deleted I have deleted her from my team to assign into new project new project okay to new project. But after click on the remove button, her Fiverr profile disabled instantly. I guess ওরা আমাদের কিছু করতে হবে না, কারণ এটা অটোমেটেড প্রসেস, তাও আমি দিয়ে রাখলাম। Here is the screenshot. As it's a new things for me for me and because of me she lose her account she lose her account. So how can she get back to her seller profile again? Okay, then আমি স্ক্রিনশটটাকে এখানে দিচ্ছি। একটা হচ্ছে তাকে আমি ইনভাইট করেছিলাম, দেন এই স্ক্রিনশটগুলো দিয়ে দিই। একসাথে অনেকগুলো আপলোড করা যাচ্ছে, এটা আমরা দেখলাম, which is very good features. Then আমরা ওয়েট করব সে এখানে আমাদের কি করতে পারে, সে আমাদের কিভাবে হেল্প করতে পারে, সেই জিনিসটা দেখাবো। এবং আমরা নেক্সট লেসনে দেখব ইনশাল্লাহ যে ওল্ড অ্যাকাউন্ট আছে আমার, এই ওল্ড অ্যাকাউন্ট থাকার ফলে আমি কোনো অর্ডার পাচ্ছি না, কিন্তু আমার অনেক ক্লায়েন্ট আছে, আমি আগে অনেক কাজ করেছিলাম, অনেক কাজ আসতো, আমার গিগ ফার্স্ট পেজে ছিল, কিন্তু আমার কোনো এখন অর্ডার নেই এই করোনার টাইমে বা সামথিং।
তো এইটার একটা টিপস অ্যান্ড ট্রিক্স যেটা আমি নিজে খাটাই কয়েকদিন আগে। দেন আমি আসলে যে যাই আপনাদেরকে এখন দেখাবো সবই আমার এক্সপেরিয়েন্সের, যেটা অলরেডি I experienced ইট, সেটাই আমি লেসন আকারে আপনাদেরকে শেয়ার করছি। কয়েকদিন আগে আমার সিক্রেট গ্রুপে ওটা বলেছিলাম যে আমার আমি একটা গিগ ক্রিয়েট করি জাস্ট একদিন আগে, একদিন পরেই আমি সেটাতে অর্ডার পাই, কিন্তু কিভাবে পাই, কি ট্রিক্স ফলো করি সেটা আমি আপনাদের বলবো। এবং সেটা তাদের জন্যই যারা ওল্ড অ্যাকাউন্ট বা অনেকগুলো অলরেডি কাজ করেছেন বাট এখন কাজ পাচ্ছেন না, তাদের জন্য এই টিপসটা ভালো খাটবে। এরপর আমি ধরবো দেখাবো নিউ অ্যাকাউন্ট যদি হয়ে থাকে সেক্ষেত্রে আপনি অর্ডারটা কিভাবে পাবেন, সেক্ষেত্রে আমরা কি কি টিপস অ্যান্ড ট্রিক্স ফলো করতে পারি। দেন দেখাবো কোর্সের, এই কোর্স যারা আপনারা কিনছেন তারা কিভাবে প্রাইভেট গ্রুপে সাপোর্ট পাবেন এবং বা প্রাইভেট গ্রুপে সাপোর্ট না পেলেও কিভাবে ইনস্ট্রাক্টরি প্ল্যাটফর্মে আপনারা সাপোর্ট নিতে পারবেন। এছাড়াও ইনস্ট্রাক্টরি কমিউনিটি এবং fiverr বাংলাদেশ গ্রুপ নামে এই ফেসবুকে যে গ্রুপগুলো আছে সেখানে আপনি কিভাবে নিজেকে ইনভলভ করতে পারবেন এবং বেস্ট যারা আছেন তাদের কাছ থেকে শিখতে পারবেন। তো এই জিনিসগুলো নিয়েই আমরা কথা বলবো। তার আগে আমরা চলে যাই চ্যাট বক্সে সে কি বলেছেন। Please provide me with a few minutes to review your accounts. Sure. I have a huge agency. I have a outsourcing agency named Instructory. Say আমি আউটসোর্সিং এজেন্সি বানাই দিলাম ইনস্ট্রাক্টরিকে। I invited invited her through my Instructory team. Okay, এটাও ক্লারিফিকেশনের জন্য দিলাম। যাই হোক, আমি অলরেডি এখানেই ক্লোজ করতে চাচ্ছি লেসনটা। এরপর যা আসে সেটা হয়তোবা আমরা পরবর্তী লেসনগুলো করতে করতে এই বিজনেস চ্যাটটা আমরা কন্টিনিউ করতে থাকবো। So I hope it's a very good tool. দেখেন অলরেডি কিন্তু সে আমাদেরকে হেল্প করতেছে এবং সে আমাদের কিন্তু পারফেক্টলি আনসারও দিচ্ছে এবং এখানে কিন্তু আমার টাইমটাও বেশি নষ্ট হচ্ছে না। এবং আমি যদি এখন এটাকে এন্ড করি এখান থেকে, তাহলে সাথে সাথে আমার ইমেলে চলে আসবে যা যা আমি অলরেডি ওর সাথে কথা বলেছি সব কিছু, which is really really good. এবং আমি মনে করি এটা হচ্ছে fiverr এর লোগো লঞ্চিংয়ের থেকেও এটা হচ্ছে fiverr এর one of the best features ফিচার্সের মধ্যে একটা। ঠিক আছে গাইজ, আমরা নেক্সটে দেখব যে একটা নতুন গিগ ক্রিয়েট করার ফলে ওল্ড অ্যাকাউন্টে, আমার মতো ওল্ড অ্যাকাউন্টে কিভাবে আমি একটা অর্ডারকে নিয়ে আসলাম। এই টিপস অ্যান্ড ট্রিক্স সবাই জানেন, কিন্তু যারা জানেন না তাদের উদ্দেশ্যে আসলে পরের লেসনটা হচ্ছে। Till then take care, bye bye, tata.